দেখতে পাচ্ছেন জুনায়েদ সাকি, ইমরান এবং কমরেড সাইফুল। আপনারা জেনে থাকবেন যে বিক্ষোভ মিছিল করছে গণতন্ত্র মঞ্চের আয়োজনে। আমরা আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। জানিয়ে রাখতে চাই, বক্তব্য দেওয়া শেষে কিন্তু গণতন্ত্র মঞ্চের আয়োজনে যেই মিছিলটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু রাজধানীর প্রেস ক্লাব থেকে শুরু করেছে এবং সেটি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে চিত্র পেজের মাধ্যমে। জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনেও কিন্তু শত শত পুলিশ বাহিনী রয়েছে সতর্ক অবস্থানে। এবং জানিয়ে রাখতে চাই, রাজধানীতে রাজনীতির মাঠ কিন্তু উত্তপ্ত হয়েছে, কারণ যেহেতু সামনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে প্রত্যাহারের জন্য কিন্তু বিভিন্ন সংগঠন অর্থাৎ সরকার বিরোধী রাজনৈতিক সংগঠনগুলো কিন্তু ঐক্যবদ্ধ হয়ে কিন্তু এই তারা বিক্ষোভ করছে। এবং আপনারা জেনে থাকবেন যে এই সরকার বিরোধী যতগুলো সংগঠন, রাজনৈতিক সংগঠন রয়েছে, নিবন্ধিত এবং অনিবন্ধিত, সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়ে কিন্তু তারা এই বিক্ষোভ করছে। এবং ঢাকাতে কিন্তু গতকাল এই 49 দিন পরে কিন্তু বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সেখানেও দেখেছি বিজয় দিবস উপলক্ষে কিন্তু তারা হাজার হাজার লোকজন কিন্তু সমাগম হয়েছিল, সেটিও কিন্তু আমরা দেখেছি। এই মুহূর্তে দেখছেন গণতন্ত্র মঞ্চের যে বিক্ষোভটি সেটি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গণতন্ত্র মঞ্চের একটি বিক্ষোভ মিছিল এবং গণতান্ত্রিক নিষেধাজ্ঞার প্রতিবাদে অর্থাৎ সভা সমাবেশের ওপর অসাংবিধানিক গণতান্ত্রিক নিষেধাজ্ঞার প্রতিবাদে কিন্তু একটি সমাবেশ করেছে গণতন্ত্র মঞ্চ। এবং সমাবেশ শেষে এই মুহূর্তে কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা বের হয়েছে এবং সেটি হচ্ছে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু ওই রয়েছে এবং তারা জাতীয় প্রেস ক্লাবের সামনেই কিন্তু এই বিক্ষোভটি করেছিল। জানিয়ে রাখতে চাই, নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে সভা সমাবেশের ওপরে যেই অসাংবিধানিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তার গণতান্ত্রিক নিষেধাজ্ঞার প্রতিবাদে কিন্তু এটি করছে গণতন্ত্র মঞ্চের জুনায়েদ সাকি এবং অন্য সব নেতৃবৃন্দরা। এবং রয়েছে এই মুহূর্তে শত শত পুলিশ কিন্তু রয়েছে, অবস্থান করছে, সতর্ক অবস্থানে দেখানোর চেষ্টা করছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে একদিকে গণতন্ত্র মঞ্চ কিন্তু বিক্ষোভ মিছিল করছে, অন্যদিকে কিন্তু প্রশাসনের লোকজন কিন্তু এভাবে কিন্তু রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আজকে চিত্র পেজের মাধ্যমে। একটু যদি দেখানোর চেষ্টা করি সেটি দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন গণতন্ত্র মঞ্চে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে এবং তারা কিন্তু সরাসরি সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে কিন্তু এই মুহূর্তে মুভ করতেছে এবং অন্যদিকে কিন্তু পুলিশের যে সতর্ক অবস্থানে রয়েছে কিন্তু শত শত পুলিশ, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ সমাবেশ শেষে কিন্তু এই মুহূর্তে তারা এখানে রয়েছে, সেটি আপনারা সরাসরি আজকের চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন ঢাকা সহ রাজধানীর বিভিন্ন জেলা উপজেলার সকল লাইভ আপডেটস নিউজ পেতে আপনারা পেজটিকে ফলো দিয়ে রাখুন।